নাহিদের বোলিং তোপে হার দিয়ে সিলেটের বিপিএল শুরু। বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল শুরুতেই বড় রানের তিনটি ম্যাচ ক্রিকেট ভক্তদের মাঝে স্বস্তি ফিরিয়েছিল। তবে চতুর্থ ম্যাচে তুলনামূলক ভিন্ন চিত্রই দেখা মিলেছে। আগে ব্যাট করতে নেমে কোনো মতো একশো পাঁচপঞ্চাশ রান তোলে রংপুর রাইডার্স। সেই রানকে যথেষ্ট প্রমাণ করেছে তাদের বোলাররা। বিশেষত নাহিদ রানার গলি বোলিং তোপে সিলেট স্ট্রাইকার্সের ইনিংস একশো একুশ রানেই থেমে যায়। ফলে ছয়ত্রিশ রানের বড় রান রেটে জিতেছে রংপুর। এ নিয়ে আসরে নিজেদের দুটি ম্যাচেই জিতেছে নুরুল হাসান সোহানের দলটি। এর আগে দিনের দ্বিতীয় ম্যাচে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাটিংয়ে নামে রংপুর। শুরুতে দ্রুত উইকেট হারালেও তারা অধিনায়ক সোহানের এক একচল্লিশ এবং ইখতিয়ার আহমেদের সাতচল্লিশ রানে ভর করে লড়াকু পুঁজি গড়ে। ম্যাচের শুরুতে তাদের চেপে ধরেন সিলেটের দুই পেসার তানজিম হাসান সাকিব ও আল আমিন হোসেন। ফলে পাওয়ার প্লের ছয় ওভারে মাত্র তেত্রিশ রান তুলতেই তিন উইকেট হারিয়ে বসে রংপুর। দলের বিপদে হাল ধরতে ধীর গতির ইনিংস খেলেছেন ইখতিয়ার আহমেদ। বিয়াল্লিশ বলে চারটি চার ও এক ছক্কায় ব্যক্তিগত সর্বোচ্চ সাতচল্লিশ রান আসে এই পাকিস্তানি ব্যাটারের ব্যাট থেকে। তবে অধিনায়ক সোহান ব্যাট হাতে দলকে সামনে থেকেই নেতৃত্ব দিলেন। চব্বিশ বলে চারটি চার ও দুই ছক্কায় তিনি করেন একচল্লিশ রান। এছাড়া সিলেটের পক্ষে বলার মতো রান করতে পারেনি আর কেউ। ফলে নির্ধারিত বিশ ওভারে আরিফুল হকের নেতৃত্বাধীন দলটি নয় উইকেট হারিয়ে একশো একুশ রান তুলতে সক্ষম হয়। অন্যদিকে রংপুরের হয়ে সর্বোচ্চ চারটি উইকেট নিয়েছেন নাহিদ রানা। এছাড়া মোহাম্মদ সাইফুদ্দিন ও খুশদিল দুটি করে উইকেট শিকার করেছেন। আর সেই সুবাদেই রংপুর রাইডার্স বড় রান রেটের ব্যবধানে জিতে যায়।